এটা তোলেন, কত এটা? চিতল মাছ কেজি, চিতল মাছ কেজি চারশো।
কেজি চারশো, চারশো,
আচ্ছা দেখা যাক কত ওঠে চিতল মাছ, দেখা যাক কত ওঠে। চারশো চলতেছে, চারশো
চারশো, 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 পাঁচ, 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 দশ, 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 এক, পনেরো, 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 বিশ, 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 পঁচিশ, পঁচিশ, চারশো পঁচিশ, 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 চারশো পঁচিশ, তিরিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ, পঁচপান্ন, পঁচপান্ন, একশো পঁচপান্ন, পঁচপান্ন, ষাট, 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 তিন,
বিশ, বিশ, পঁচিশ, পঁচিশ, তিরিশ, তিরিশ, পাঁচশো পঁচপান্ন, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, ষাট শেষ,
পঁচপান্ন, চারশো পঁচপান্ন কেজি।
চারশো পঁচপান্ন টাকা কেজি চিতল মাছ শেষ, চারশো পঁচপান্ন টাকা।
শীতল রাজা
বুনিয়ার জমজমাট মাছের আড়ত দেখেন, সব তাজা মাছ কিন্তু নিয়ে আসে। এইভাবেই গাড়িতে করে কিন্তু সব তাজা মাছ নিয়ে আসে, নিয়ে আসার পরে এখানে আড়তে দিয়ে যায়। আর এই মাছগুলোই প্রত্যেক বাজারে, হাট বাজারে বা বা বড় বড় শহরে মাছগুলো চলে যায়। এগুলো কোত্থেকে আসে? এই মাছগুলো কোত্থেকে আসে? কোন জায়গা থেকে নিয়ে আইছেন? হাপানিয়া, হাপানিয়া থেকে আসছে এগুলি। আচ্ছা, ওই দিক থেকে বেশি আসে মাছ। নিয়ে আসেন, নিয়ে আসেন। এখন সব ডাকের উপরে বিক্রি হবে এখন। এগুলো হয়ে গেছে ডাক। হ্যাঁ,
আই দাম বলেন তো পাইকারি
এই এটা কি বিক্রি হয়ে গেছে? ডাকের উপরে বিক্রি করবেন না?
এক দুই তিরিশ, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই বত্রিশ, আই বত্রিশ টাকা, এক দুই বত্রিশ টাকা মাছ দুই আড়াই ডালি। আই পঁয়ত্রিশ, আই পঁয়ত্রিশ টাকা, এক দুই যা সব পঁয়ত্রিশ, এক দুই এক দুই এক দুই এক দুই পঁয়ত্রিশ, আই একশো পঁয়ত্রিশ, আই পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, এক দুই ছত্রিশ, এক দুই এক দুই এক দুই, আই চল্লিশ টাকা যা আছে সব চল্লিশ, এক দুই এক দুই চল্লিশ টাকা, আই চল্লিশ এক দুই এক দুই চল্লিশ টাকা, আই চল্লিশ, হ্যাঁ আই একচল্লিশ টাকা, এক দুই একচল্লিশ, এক দুই একচল্লিশ টাকা, এক দুই একচল্লিশ, এক দুই এক দুই এক দুই এক দুই
একশো চল্লিশ, চল্লিশ। মাছ তো সুন্দর সুন্দর মাছ আছে। একচল্লিশ, এক দুই একচল্লিশ, বুঝলাম না কত হলো এটা ভাই?
নগদ একশো একচল্লিশ।
একশো একচল্লিশ টাকা কেজি আর কি। এইগুলো নগদ একশো একচল্লিশ টাকা কেজি আসলো এগুলো, যে মাছগুলো দেখছেন। আচ্ছা দেখি পরবর্তী, এইগুলো সিলভার কাপ, এগুলোর দাম কেমন আসে দেখি। এখান থেকে আবার লোকাল বাজারে চলে যাবে, এখান থেকে ডাক শেষ হয়ে গেলে এই local বাজারে।
I সিলভারের পাইকার, আই পঁয়ষট্টি টাকা সিলভার পঁয়ষট্টি, এক দুই এক দুই দুই একটা থাকলে ফেলা দাও। আই পঁয়ষট্টি, এক দুই পঁয়ষট্টি টাকা, এক দুই পঁয়ষট্টি ছেষট্টি, I silver ছেষট্টি, আই ছেষট্টি, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই ছেষট্টি টাকা, I silver ছেষট্টি টাকা, আই ছেষট্টি এক দুই খালি ছেষট্টি, I five, I ছেষট্টি এক দুই এক দুই এক দুই এক দুই ছেষট্টি নাই, আই ছেষট্টি টাকা এক দুই এক দুই, আই ছেষট্টি টাকা যা আছে সব ছেষট্টি, এক দুই এক দুই এক দুই ছেষট্টি টাকা, হ্যাঁ আই সাতষট্টি সব সাতষট্টি টাকা, এক দুই সাতষট্টি টাকা, এক দুই সাতষট্টি নাই, আই সাতষট্টি এক দুই এক দুই এক দুই মাছটা করে আগে, আই সত্তর টাকা, এক দুই সত্তর টাকা, এক দুই সব, হ্যাঁ কমা করেন কে?
ছেষট্টি, সাতষট্টি,
আই সত্তর টাকা, এক দুই সত্তর মাছ, সত্তর টাকার মাছ, আই সত্তর টাকা, এক দুই সত্তর টাকা, এক দুই সত্তর আছে সব সত্তর, এক দুই সত্তর টাকা সব কয়টা, আই সত্তর এক দুই নাই সত্তর নাই সত্তর কথা কয়, আই সত্তর এক দুই সত্তর এক দুই
সত্তর, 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 এগুলো সত্তর টাকা কেজি উঠছে। সত্তর, এখন দেখে আর কেউ ওঠে নাকি। শেষ, সত্তর শেষ।
হৃদয় সত্তর সিলভার
এটি কত করে? খালি সত্তর, খালি সত্তর টাকা কেজি এইগুলো। এখন দেখেন কত এগুলো,
আলামিন একশো ষাট, একশো ষাট বেটা।
একশো ষাট, এগুলো একশো ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা কেজি। মৎস্য খামারে দেখেন তকরিম মৎস্য সুপার মার্কেট, এই এদের এই মার্কেটে চলে আসছি সকালবেলা। আর যারা পুকুরের যে মাছগুলো মারে আর কি, সব মাছগুলো মূলত এখানেই নিয়ে আসে।